চিহ্ন হয়, হ্যাঁ দুই আঙুল দিয়ে দিয়ে।
দিয়েছেন না মানে নাকি
কষ্টের তা কি করবো আর।
বিকালে দেখছি তো
ও কিরম পড়ছিল।
ফাটাফাটি
প্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছেন চলন বিলের গুমানি নদীতে মাছ ধরা হচ্ছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মাছ ধরার পরে আমি আপনাদের সব মাছগুলো দেখিয়ে দেবো।
যা উল্টে থাকা যাবে মা।
মেলা মাছই পড়ছে।
আর জপাল হয়েছে হাঁটা, আজ যেত্রে যাচ্ছি সেত্রে হাঁটা।
কে হাঁটা বই কে?
ওই মুরো মাছ পড় নাই উপরে,
ও
নিচে লালে পাইছিলাম বুটবুট। ঠিক আছে,
হয় গুছি মাছটা বাড়া যায়।
মাছ থাকে না, উফ মাছ নাই।
হুম, আমার তো মনে হয় গাঙ্গে বড়শি দেওয়া যায় রে, উড়ো দাউন দেওয়া যায় দেখতেছি যে পজিশন হয়েছে। ট্যাংরা আছে।
ট্যাংরা আছে, সাথে বাইলে গুছি আছে, সুন্দর পরিবেশ, মেঘযুক্ত মাঠ।
হুম অবশ্যই।
এরকম হলে ফেরে তার দুই সাইড দিয়ে
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে মিলন ভাই দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছগুলো আলাদা করে অন্য পাতিলে রাখছে, জিয়ানো আছে, নইলে মাছগুলো মারা যাবে।
যাবে তো।
ঝাড়ও দেখুন জায়গা মতো গেলে ওই যে বড় বড় ট্যাংরা পড়ছে,
হ্যাঁ।
যা বেটা যা।
যাবে হচ্ছে না।
না
এই পড়েছে, ও মেলা পড়ছে এটা, ওই যে ঘুমলি পাইতেছে, এইরকম পড়লেই তো কাম।
ও
প্রিয় দর্শক মন্ডলী, যে দেখুন গুছি মাছ আছে, অনেকগুলো ট্যাংরা মাছ পড়েছে, অনেকগুলো, হয়তো দেখা যাচ্ছে না, এই যে দেখতে পাচ্ছেন উঁচু করে। প্রিয় দর্শক মন্ডলী, আজকের মাছ ধরা শেষের দিকে আমি আপনাদের মাছগুলো দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন যে মিলন ভাই ট্যাংরা মাছগুলো আলাদা করছে, অনেক মাছ পড়েছে। এই যে দেখুন অনেক গুছি মাছ আছে, বেলে মাছ আছে, পুঁটি মাছ আছে, চলন বিলের টাটকা মাছ আছে এবং আরো মাছ আছে, অনেক সুন্দর সুন্দর মাছ। আমি দেখাই, এই যে ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন, জিয়ানো আছে ট্যাংরা মাছগুলো, একেবারে চলন বিলে তরতাজা, এই মাত্র ধরা হলো মাছগুলো।
প্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন আর ভিডিওটা কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দেবেন। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় আমি সিয়াম রেজা আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাড়ি ঘর নাই।